ফাইভ
রেডমি এ ফাইভ মানে এক কথা বলা যায় শুধুমাত্র বক্স ওপেন হয়েছে এমন একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে আজকে মাত্র দিয়ে দিলাম দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
যে লাগবে আমি অবশ্যই দিতে পারবো, পাইকারি নিতে চাইলে পাইকারিও দিতে পারবো।
জি, পাইকারি রেটও আমরা দিয়ে দিব
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার আটশো টাকায় দিয়ে দিলাম আজকে শুধুমাত্র, ঠিক আছে।
সাত হাজার আটশো। জি, মার্কেট কাঁপানো ফোন।
মানে বলা যায় এক কথা শুধুমাত্র বক্স ওপেন হয়েছে এমন একটা ডিভাইস, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি,
পাওয়ার ব্যাংক এটা আপনারা ভিউয়ার্স একদিন চার্জ দিলে আপনারা দুই দিন অনায়াসে নর্মালি ইউজ করতে পারবেন। আর যারা রাফ এন্ড টাফ ইউজ করেন তারা কিন্তু এক চার্জে সারাদিন ইউজ করলে সেভেন্টিন ইউজ পরিমাণের কোয়ান্টিটি। আপনারা যদি পাইকারি নিতে চান আমি পাইকারি দিতে পারবো, আর যদি খুচরো নিতে চান আজকে খুচরাও কিন্তু একদম পুরো হোলসেল পাইকারি দামে দিয়ে দিচ্ছি। ভিভো ওয়াই সেভেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা। ইঞ্চের একটি display, A I dual camera system, massive five thousand milliampere type C পোর্টের একটি আপনারা চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন। এটা আজকে বক্স সহকারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফের আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য কালেকশন নিয়ে হাজির হয়েছি। আজকে এখানে প্রত্যেকটি ডিভাইসের দাম এবং র্যাম রোম বলতে আপনাদের সবাইকে সাহায্য করবো। আপনারা অবশ্যই না টেনে ফুল ভিডিওটি একদম সম্পূর্ণ দেখবেন, যাতে করে আপনার পছন্দের ফোনটি আপনি বাছাই করে নিয়ে যেতে পারেন।
আপনাদের শপ অ্যাড্রেসটা কি ভাইয়া?
ভাইয়া আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট লেভেল টু এক্সেলেটর তৃতীয়তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো একত্রিশের মোবাইল এক্সচেঞ্জ।
তো অনলাইনে কিভাবে নিতে পারেন সবাই একটু বলে দেন।
অনলাইনে ধরেন সাপোজ এখানে যতগুলো ডিভাইস আছে আরো কোয়ান্টিটিতে অ্যাভেলেবল আছে, অনেক আছে দেখা যায় যে ঢাকার বাইরে থাকে, শপে আসতে পারবে না, ঢাকা আসতে পারবে না, তাদের জন্য মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার ঠিকানা দিলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি।
তো ভাইয়া কোথা থেকে শুরু করবেন অফারটা বলেন।
আজকে আমরা শুরু করতেছি ভাইয়া Oppo A three S দিয়ে। আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে Oppo A three S, ঠিক আছে। Oppo A three S full fresh কন্ডিশনের একটি ডিভাইস, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B storage, full of full box সহকারে আজকের অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
জি ভাইয়া,
তারপরে ভাই আমরা যে ডিভাইসটি দেখাবো সেটা হচ্ছে Oppo A five S, ঠিক আছে। এটা ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, এটা চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, পিছে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু ভাই ক্যামেরাটা এক কথায় বলা যায় বাজেট ফ্রেন্ডলি হিসেবে বেস্ট একটি ক্যামেরা একটি ডিভাইস হবে। যারা নিতে চান তারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা হলে Oppo A five S।
জি ভাইয়া, তারপর
জি, তারপরে আমরা যে ডিভাইসটি দেখাবো সেটা হচ্ছে Vivo Y eleven, সর্বকালের সেরা একটি পাওয়ার ব্যাংক টাইপের একটি ডিভাইস, যেটাকে বলা যায় কিনা ক্ষুদ্র একটি পাওয়ার ব্যাংক। এটা আপনারা ভিউয়ার্স একদিন চার্জ দিলে আপনারা দুই দিন অনায়াসে নর্মালি ইউজ করতে পারবেন। আর যারা রাফ এন্ড টাফ ইউজ করেন তারা কিন্তু এক চার্জে সারাদিন ইউজ করলে চার্জ কিন্তু ফুরাবে না। এটা ছয় একশো আঠাশ আজকের অফার প্রাইস থাকবে বক্সের সহকারে মাত্র পাঁচ হাজার চারশত টাকা।
তারপরে আমরা যে ডিভাইসটি দেখাবো সেটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, ইউজ পরিমাণে কোয়ান্টিটি। আপনারা যদি পাইকারি নিতে চান আমি পাইকারি দিতে পারবো, আর যদি খুচরো নিতে চান আজকে খুচরাও কিন্তু একদম পুরো হোলসেল পাইকারি দামে দিয়ে দিচ্ছি। ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশত টাকায়, full of full box charger সহকারে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে আমরা ভিউয়ার্স যে ডিভাইসটি দেখাবো সেটা হচ্ছে Vivo Y eighty five. Vivo Y eighty five full of full fresh কন্ডিশনের একটি ডিভাইস, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। এটার আজকে বক্সের সহকারে প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়। তার ভিভো সেটা হচ্ছে Vivo Y twenty. Vivo Y twenty আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ বক্স চার্জার সহকারে মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে ভাই আমরা যে ডিভাইসটি দেখাবো সেটা হচ্ছে Vivo V fifteen, super super duper একটি কিন্তু ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটাতে কিনা কোনো কাট আউট নাই, কোনো পাঞ্চ হোল, কোনো নচ, কোনো ডিসপ্লে, কোনো কাট আউট নাই। এটা কিন্তু আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB storage, pop up camera পেয়ে যাচ্ছেন। আট দুশো ছাপ্পান্ন আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
জি ভাইয়া, তারপর?
তারপরে দেখাচ্ছি ভিভো ওয়াই উনিশ। ভিভো ওয়াই উনিশ যেটা কিনা ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আজকে এটা বক্সটা সহকারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, তারপর আমরা কোন ডিভাইসটা দেখবো বলেন?
তারপর দেখাচ্ছি এটা হচ্ছে Oppo Y seventy three S, এটা কিনা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display fingerprint.
ওয়াই সেভেন্টি থ্রি।
আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপর আমরা
তারপর দেখাচ্ছি Oppo A fifty six five G.
A fifty six
হ্যাঁ, Oppo A fifty six five G side mounted fingerprint, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা আজকে বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো। জি, তারপর আমরা কোনটা দেখবো?
জি ভাই। তারপর দেখাচ্ছি ভাইয়া Vivo S one pro, super duper fresh কন্ডিশনের ডিভাইস, যেটাতে পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা। জি,
জি ভাইয়া। তারপরে ডিভাইসটি দেখাচ্ছি হচ্ছে ভিভো এস ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে ভিভো এস ওয়ান আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা ভাইয়া এটাও super AMOLED display, in display fingerprint. এটারও আজকে বক্স সহকারে প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, দুইটাই সাত হাজার পাঁচশো, মানে আমরা দুইটাই সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি।
সাত জি ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপর দেখাচ্ছি রিয়েলমি সেভেন ফাইভ জি, ঠিক আছে, Realme seven five G full of full fresh কন্ডিশনের device, side punch hole camera, side fingerprint, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
জি, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখাচ্ছি ভাইয়া Oppo F fifteen. Oppo F fifteen এটাও super AMOLED display, in display fingerprint. যার যত পিস কোয়ান্টিটি লাগবে আমি অবশ্যই দিতে পারবো, পাইকারি নিতে চাইলে পাইকারিও দিতে পারবো।
জি, পাইকারি রেটও আমরা দিয়ে দিব
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার আটশো টাকায় দিয়ে দিলাম আজকে।
সাত হাজার আটশো। জি, তারপর আমরা কোনটা ডিভাইসটা দেখবো?
জি ভাইয়া। তারপর দেখাচ্ছি Oppo A fifty three.
Oppo A fifty three side punch hole camera, পিছে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Fifty three
এটা আজকে বক্স সহকারে থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে, সাত হাজার টাকা দিয়ে।
জি ভাই। তারপর দেখাচ্ছি রেডমি থার্টিন সি, যেটা কিনা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, look like brand new, শুধুমাত্র ঠিক আছে, মানে বলা যায় এক কথা শুধুমাত্র বক্স ওপেন হয়েছে এমন একটা ডিভাইস।
জি, মার্কেট মার্কেট কাঁপানো ফোন।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, full fresh condition.
জি, একদম full fresh condition, full fresh.
তারপর দেখাচ্ছি আপনাদেরকে Redmi Note eight, ঠিক আছে, Redmi Note eight যেটা কিনা গেমিং কিলার একটি ডিভাইস, ছয় জিবি স্টোরেজ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Note eight, Redmi Note eight
আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে গেমিং ফোন পেয়ে যাচ্ছি আমরা।
রেডমি নোট এইট। তারপর দেখাচ্ছি Oppo A seventy eight five G, যেটাও কিনা ভাইয়া সাইড সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, আর এটা কিন্তু ফাইভ জি একটি ডিভাইস, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আজকে এটার অফার প্রাইস দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকায়।
মাত্র ন হাজার টাকা দিয়ে আমরা side mounted full fresh phone পেয়ে যাচ্ছি।
জি, তারপর দেখাচ্ছি Redmi A three, Redmi A A three আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, স্মুথ একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, নাইনটি হাজার সিক্স পয়েন্ট সেভেন ওয়ান ইঞ্চের একটি display, A I dual camera system, massive five thousand milliampere type C পোর্টের একটি আপনারা চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন।
Redmi A three.
এটা আজকে বক্স সহকারে প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, তারপর আমরা কোন ফোনটা দেখব?
তারপর দেখাচ্ছি স্যামসাং এ চোদ্দ, স্যামসাং এ চোদ্দ ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে একটি ডিভাইস, অনলি ডিভাইস, ছয় স্টোরেজ মাত্র বারো হাজার টাকা।
সুপার অ্যামোলেড।
জি ভাইয়া।
জি,
তারপর দেখাচ্ছি Redmi A five, হ্যাঁ রেডমি এ ফাইভ মানে এক কথা বলা যায় শুধুমাত্র বক্স ওপেন হয়েছে এমন একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে আজকে মাত্র দিয়ে দিলাম দশ হাজার টাকা।
Redmi A five মাত্র দশ হাজার টাকা দিয়ে।
জি ভাই, দশ হাজার টাকা। এটা কিন্তু বত্রিশ মেগাপিক্সেলের selfie camera, six point eight eight ইঞ্চের একটি ডিসপ্লে ইউজ করা আছে, পাঁচ হাজার দুশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, পনেরো ওয়াটে কিন্তু আপনার ফাস্ট চার্জিং হবে, মাত্র দশ হাজার টাকা।
জি ভাই, সব লোকেশনটা আরেকবার বলে দেন আমাদেরকে।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, লেভেল টু এক্সেলেটর তৃতীয় তলা, শপ নেম হচ্ছে মোবাইল এক্সচেঞ্জ এবং শপ নাম্বার হচ্ছে তিনশো একত্রিশের এ।
যে অনলাইনে কিভাবে নেবেন আরেকবার যদি বলে দিতেন।
অনলাইনে নিতে হলে ভাই ওই যে প্রথম যেভাবে বললাম, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার ঠিকানা দিলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু পয়েন্ট ডেলিভারি দিয়ে দিতে পারবো।
ঠিক আছে ভিউয়ার্স, আমরা সব।